হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে আমরা আমাদের চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমরা দেখিয়েছিলাম যে একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণী যে 10,000 টাকা রাজ্য সরকার দেবে ঘোষণা করেছিল, সে নিয়ে আমরা একটি ভিডিও তৈরি করেছিলাম। তো আজকে তারই একটি বিপরীতে একটি ভিডিও তৈরি করছি যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য তরুণের প্রকল্পের মাধ্যমে যে 10,000 টাকাটি দেওয়ার ঘোষণা করা হয়েছিল সেটি আর দেওয়া হচ্ছে না। এ নিয়ে আজকে আমরা প্রতিবেদনটি আনন্দবাজার পত্রিকা থেকে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানাবো। তো আমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, সর্বপ্রথম হেডিংয়ে দেওয়া আছে একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের 10,000 টাকা দেওয়া হচ্ছে না ট্যাব কেনার জন্য, ট্যাব কিনতে অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ঘোষণা করেছেন যে আর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে 10,000 টাকাটি দেওয়া হচ্ছিল সেই ট্যাব অথবা মোবাইল কেনার জন্য, সে ট্যাব এবং মোবাইল কেনার জন্য আর সে টাকাটিকে ছাত্রছাত্রীদের মধ্যে দেওয়া হবে না। তো তার সম্পূর্ণ বিষয়টি আমরা আজকে প্রতিবেদনটি দেখব। শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যে একাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাব কিনতে 10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল নবান্ন। প্রস্তুতিও ছিল, রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজ সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্তর বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। দেখুন, নবান্নে একটি মিটিং হয়েছে, সেই মিটিংয়ে মুখ্যমন্ত্রী এবং স্কুল দপ্তরে যে হেড আছেন তাদের মধ্যে একটি আলোচনা হয়েছে যে এবছর স্টুডেন্টদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন তাদেরকে আর এবছরের ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হচ্ছে না। এর কারণটা কি, না দেওয়ার কারণ কি, সেটাও এখনো পর্যন্ত অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। তা প্রসঙ্গত, করোনাকালের পরে 2021 সালে থেকে পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্প শুরু করে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্প সরাসরি এবং সরকার পোষিত স্কুলে দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের এককালীন 10,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। ফি বছরই এই টাকা দেওয়া হয়েছে। গত বাজেটে রাজ্য ঘোষণা করেছিল চলতি বছরের থেকে দ্বাদশ শ্রেণী পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্মার্টফোন কিনতে 10,000 টাকা দেবে রাজ্য সরকার। এর জন্য অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। তো তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য যে 900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে দেওয়ার জন্য, তো সেই ট্যাব কিনতে আর দেওয়া হচ্ছে না। সেটা প্রশাসনিকভাবে পোস্টপোন করা হয়েছে। কেন করা হয়েছে তার বিষয়ে এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান আসেনি। এর পরের বছর জুলাই মাসে রাজ্য সরকার এই পড়ুয়াদের এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া হয় তা প্রস্তুতি শুরু করে। তো জুলাই মাসের মধ্যে সরকারের এই প্রকল্পটির জন্য তড়িঘড়ি শুরু করেছিল যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ অর্থাৎ শিক্ষক দিবসের দিনে বৃহস্পতিবার সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অ্যাকাউন্টে টাকা প্রবেশ করে যাবে। রাজ্যের সব জেলার ট্রেজারির 87টি অ্যাকাউন্টে মোট 1333 কোটি 57 লাখ 90 হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং 87টি ট্রেজারিতে, ট্রেজারি যে 87 ট্রেজারিটি আছে, ট্রেজারি অর্থাৎ হলো যেখানে ডিএম অফিসে সমস্ত সরকারি ফান্ডের টাকাগুলো এসে জমা করা হয়, সেটাকে ট্রেজারি বলা হয়। তো 87টি অ্যাকাউন্টে মোট 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা পাঠিয়ে দেওয়া হয়। প্রতি ট্রেজারিজ থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে রাজ্যের সব স্কুল থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট তথ্য সংগ্রহ করতে বলেছিল শিক্ষা দপ্তর। তো এই ঘোষণার সঙ্গে সঙ্গে স্কুল শিক্ষা দপ্তরকে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীর ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ড কালেক্ট করতে বলা হয়েছিল। তবে সোমবার আচমকায় পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্ত বদলে আসে। অ্যালটমেন্ট অর্ডার বাতিল করে জানানো হয় 2024 এবং 25 অর্থবর্ষে এই টাকার সিদ্ধান্ত বাতিল বলে ঘোষণা করা হয়েছে। তো হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের টাকাটিকে পোস্টপোন করেন এবং তার কারণ কিছু এখনো পর্যন্ত জানানো হয়নি নোটিফিকেশনের মাধ্যমে। তরুণের স্বপ্ন আপাতত দুঃস্বপ্নে পরিণত হয়েছে। জগন্নাথের দাবি, এই টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার সম্প্রতি বাজার থেকে 3000 কোটি টাকা ঋণ নিয়েছে। তবে তৃণমূলের তরফে এর প্রতিবাদ করা হয়নি। দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, বিষয়টি আমার জানা নেই, বিস্তারিত খোঁজ না নিয়ে কিছু বলতে পারবো না। তো মূল বিষয়টি হলো যে তরুণের স্বপ্ন প্রকল্পে যে টাকা ক্লাস দ্বাদশ শ্রেণী এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে দেওয়ার ঘোষণা করা হয়েছিল, সেটা অনির্দিষ্টকালের জন্য পোস্টপোন করা হয়েছে। তবে এটা কবে চালু হবে সেটার বিষয়ে এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান আসেনি। যখনই নোটিফিকেশান আসবে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা করি আমরা সম্পূর্ণ তথ্য এবং সরকারি নোটিশটি আমরা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। যদি আমাদের চ্যানেলের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয়দের কাছে শেয়ার করবেন।